প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা বাংলা সাহিত্যের ইতিহাসের একটি বিখ্যাত গল্প আম আঁটির ভেঁপু গল্পটি তোমাদেরকে পড়ে শোনাবো। চলো তাহলে শুরু করা যাক সেই বিখ্যাত গল্প আম আঁটির ভেঁপু। গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, আম আঁটির ভেঁপু গল্পের রচয়িতা কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। চলো সরাসরি আমরা গল্পে চলে যাই। সকালবেলা আটটা কি নয়টা, হরিহরের পুত্র আপন মনে রোয়াকে বসিয়া খেলা করিতেছে। তাহার একটা ছোট টিনের বাক্স আছে, সেটার ডালা ভাঙা। বাক্সের সমুদয় সম্পত্তি সে উপুড় করিয়া মেঝেতে ঢালিয়াছে। একটা রং ওঠা কাঠের ঘোড়া, চার পয়সা দামের একটা টোল খাওয়া টিনের ভেঁপু বাঁশি, গোটা কত কড়ি, এগুলো সে মায়ের অজ্ঞাতসারে লক্ষ্মী পূজার কড়ির চুপটি হইতে খুলিয়া লইয়াছিল ও পাছে কেহ টের পায় এই ভয়ে সর্বদা লুকাইয়া রাখে। একটা দু পয়সা দামের পিস্তল, কতগুলো শুকনো নাটা ফল দেখিতে ভালো বলিয়া তাহার দিদি কোথা হইতে অনেকগুলো কুড়াইয়া আনিছিল। কিছু তাহাকে দিয়াছে, কিছু নিজের পুতুলের বাক্সে রাখিয়া দিয়াছে। খানকতক খাপড়ার কুচি, বুঝতে পেরেছ? মানে ছোট শিশুদের যেমন খেলনার বাক্স থাকে, সেই খেলনার বাক্সে ঠাঁই পায় বিভিন্ন ধরনের জিনিস, হরেক রকমের বস্তু, সে সেখানকার সেটাই আর কি কবি বুঝিয়েছেন। আচ্ছা, গঙ্গা যমুনা হলো এক ধরনের খেলার নাম, ছোটদের গ্রাম গ্রামীণ খেলা। তো গঙ্গা যমুনা খেলিতে এই খাপড়ার খাপড়াগুলির লক্ষ্য অব্যর্থ বলিয়া বিশ্বাস হওয়ায় সে এগুলো সযত্নে বাক্সে রাখিয়া দিয়েছে। কারণ গঙ্গা যমুনা খেলতে গেলে খাপড়ার কুচিটা ছুঁড়ে মারলে সেই খাপড়ার কুচিটা একদম লক্ষ্যবস্তুতে হিট করে সরাসরি, বুঝতে পেরেছো?
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
এগুলো তাহার মূল্যবান সম্পত্তি। এগুলো এতগুলো জিনিসের মধ্যে সবে সে টিনের বাঁশিটা কয়েকবার বাজাইয়া সেটির সম্বন্ধে বিগত কৌতূহল হইয়া তাহাকে একপাশে রাখিয়া দিয়াছে। বুঝতে পেরেছো? মানে কেবল খেলনার বাক্সটা খুলছে, খুলে এবার এক একটা ধরবে, ধরে একটু নেড়ে চেড়ে খেলে রেখে দিবে, একটার পর একটা মানে সে খেলনা দিয়ে খেলবে আর কি, সেটাই বোঝাইছে।
তো প্রথমে বাঁশিটা দুই একবার ফু দিয়া পাশে রাখছে। এরপরে কাঠের ঘোড়া নাড়াচাড়া করা হইয়া গিয়াছে, সেটিও একপাশে পিঁজরাপোলের আসামির ন্যায় পড়িয়াছে। পিঁজরাপোলের আসামি মানে তোমার জেলখানায় যেমন অবহেলায় আসামিরা পড়ে থাকে, ঠিক তেমনি কবি বুঝাইছেন যে ঘোড়াটাও যেন একদম আসামি, তারে অবহেলায় রাইখে দিছে। বর্তমানে সে গঙ্গা যমুনা খেলিবার খাপড়াগুলিকে হাতে লইয়া মনে মনে দাওয়ার উপর গঙ্গা যমুনার ঘর আঁকা কল্পনা করিয়া চোখ বুজিয়া খাপড়া ছুঁইয়া দেখিতেছে তা ঠিক হইতেছে কিনা। ঠিক আছে, মানে সে খেলার আইট করতেছে। ঠিক আছে। এমন সময় তাহার দিদি দুর্গা উঠোনের কাঁঠালতলা হইতে ডাকিল, অপু, ও অপু। বুঝতে পারিস? তাহলে ছোট ছেলেটির নাম অপু এবং বড় মেয়েটির নাম দুর্গা। তো বড় মেয়েটিরও খুব বেশি বয়স না, আহ একদম শুকনা শাকনা ছোট একটি মেয়ে। সে এতক্ষণ বাড়ি ছিল না, কোথা হইতে মানে দুর্গা অপুর দিদি বাড়িতে ছিল না, হঠাৎ কোথা হইতে এইমাত্র আসিল। তাহার স্বর একটু সতর্কতা মিশ্রিত, মানে কি সে আস্তে আস্তে ডাকতেছে, অপু, এই অপু, এদিকে আয়। বুঝতে পেরেছো? জানে মা বাবা টের না পায়। মানুষের গলার আওয়াজ পাইয়া অপু কলের পুতুলের মতো লক্ষ্মীর চুপড়ির কড়িগুলি তাড়াতাড়ি লুকাইয়া ফেলিল, কারণ কি যে দিদিও যেন না দেখে। পরে বলিল, কি রে দিদি? দুর্গা হাত নাড়িয়া ডাকিল, আয় এদিকে শোন। দুর্গার বয়স দশ এগারো বৎসর হইল। তাহলে আমরা জানতে পারলাম দুর্গার বয়স কত, মাত্র দশ থেকে এগারো বছরের একটি মেয়ে। গড়ন পাতলা পাতলা, রং অপুর মতো অতটা ফর্সা নয়, একটু চাপা, হাতে কাচের চুড়ি, পরনে ময়লা কাপড়, মাথার চুল রুক্ষ, বাতাসে উড়িতেছে, মুখের গড়ন মন্দ নয়। অপুর মতো অপুর মতো চোখগুলি বেশ ডাগর ডাগর। অপু রোয়াক হইতে নামিয়া কাছে গেল, বলিল বলিল কে রে, মানে কি ব্যাপারটা কি বল, খুলে বল। দুর্গার হাতে একটা নারিকেলের মালা, সেটা সে নিচু করিয়া দেখাইল। মালা বলতে নারকেলের আইচা, অর্থাৎ আহ নারকেলের যে খোসাটা ছাড়ানোর পর যে শক্ত একটা আবরণ দিয়ে মূল নারকেলটা আটকানো থাকে, সেটাকে বলা হয় নারকেলের মালা। কতগুলি কচি আম কাটা। সুর নিচু করিয়া বলিল, মা ঘাট থেকে আসেনি তো? অপু ঘাড় নাড়িয়া বলিল, উহুম, মানে এখনো আসেনি। দুর্গা চুপি চুপি বলল, একটু তেল আর একটু নুন নিয়ে আসতে পারিস? আমের কুশি জারাবো। মানে কি আমের যে ছোট ছোট আমগুলো একদম কচি আম, সেগুলো কাটবে, কুচি কুচি করবে, তারপরে তেল নুন মাখিয়ে খাবে, খেতে বেশ টেস্টি আর কি।
অপু আহ্লাদের সহিত বলিয়া উঠিল, কোথায় পেলি রে দিদি? মানে অপুও খুব খুশি হয়েছে দেখে। দুর্গা বলিল, পটলিদের বাগানে সিঁদুর কৌটোর তলায় পড়েছিল। আনদি কি একটু নুন আর তেল, মানে একটু নুন আর তেল নিয়ে আয়, মেখে খাবো। অপু দিদির দিকে চাহিয়া বলিল, তেলের ভার ছুলে মা মারবে যে, আমার কাপড় যে বাসি। মানে কি, আগেরকার দিনে সাধারণত বাঙালি বা হিন্দু বিশেষ করে এদের ঘরে বাসি কাপড় বা ময়লা কাপড় পরে তোমার তেলের যে বড় একটা পাত্রে তেল রাখা থাকতো সেই পাত্রটা স্পর্শ করা হতো না, ঠিক আছে? এটা তখনকার বিশ্বাস ছিল একটা। তুই জানা শিগগিরই করে, মার আসতে এখন ঢের দেরি, খার কাছতে গিয়েছে, শিগগির যা, মানে কি কাপড় কাচতে গিয়েছে, বুঝতে পারছো? মা আসতে অনেক দেরি হবে, তুই তাড়াতাড়ি গিয়ে তেল নিয়ে আয়। অপু বলিল, নারকলের মালাটা আমায় দে, ওতে ঢেলে নিয়ে আসবো, তুই খিড়কি দরে গিয়ে দেখ মা আসছে কিনা, ঠিক আছে? দুর্গা নিম্নস্বরে বলিল, তেল টেল যেন মেঝেতে ঢালিস না, সাবধানে নিবি, নইলে মা টের পাবে, তুই তো একটা হাবা ছেলে, ঠিক আছে? আবার দিদি সতর্ক করে দিয়েছে যে তেল ঢালার সময় যেন মাটিতে না পড়ে। অপু বাড়ির মধ্য হইতে বাহির হইয়া আসিলে দুর্গা তাহার হাত হইতে মালা লইয়া আমগুলি বেশ করিয়া মাখিল, বলিল, নে হাত পাত। অপু বলিল, তুই অতগুলো খাবি দিদি? দুর্গা বলতেছে, অতগুলি বুঝি হলো, এই তো ভারী বেশি। আচ্ছা নে আর দুখানা, বাহ দেখতে বেশ হয়েছে রে, একটা লঙ্কা আনতে পারিস? আর একখানা দেবো তাহলে। মানে ভাইকে দিয়ে কাজ করায়। লঙ্কা কি করে পারবো দিদি, মাঝে তক্তার উপর রেখে দেয়, আমি যে নাগাল পাইনে। মানে অপু তো ছোট, মা তো উপরে রাখে, ঠিক আছে, তাকের উপরে সে ও ছুতে পারে না। তবে থাকবে যাক, আবার ওবেলা আনবো। এখন পটলিদের ডোবার ধারের আম গাছটায় গুটি যা ধরেছে, দুপুরের রোদে তলায় ঝরে পড়ে। দুর্গাদের বাড়ির চারিদিকেই জঙ্গল। হরিহর রায়ের জ্ঞাতিভ্রাতা নীলমণি রায় সম্প্রতি গত বৎসর মারা গিয়েছেন। তাহার স্ত্রী পুত্রকন্যা লইয়া নিজ পিত্রালয়ে বাস করিতেছেন। কাজেই পাশের এ ভিটাও জঙ্গলাবৃত হইয়া পড়িয়া আছে, নিকটে আর কোনো লোকের বাড়ি নাই। পাঁচ মিনিটের পথ গেলে তবে ভুবন মুখুজ্জের বাড়ি। ওকে, সো আমরা বুঝতে পারতেছি যে দুর্গা বা অপুদের বাবার নাম হচ্ছে হরিহর। তো হরিহরদের বাড়ির আশেপাশে তেমন একটা প্রতিবেশী নেই, অনেকটা গাছপালা জঙ্গলে ঘেরা একটা বাড়ি, ঠিক আছে, মনে থাকবে তো?
হরিহরের বাড়িটাও অনেকদিন হয়ে গেল মেরামত হয় নাই, মানে ভাঙাচোরা। সামনের দিকের রোয়াক ভাঙা, ফাটলে বন বিছুটি ও কালোমেঘ গাছের বন গজাইছে। ঘরের দোর, জানালার কপাট সব ভাঙা, নারিকেলের দড়ি দিয়া গড়াদের সঙ্গে বাঁধা আছে, মানে কোন রকম ঠেকনা দেয়া আর কি, মানে কি বলে, মানে কোনো কোনো রকমে আর কি রাখছে। খিড়কি দোর ঝনাৎ করিয়া খুলিবার শব্দ হইল এবং একটু পরেই সর্বজয়ার গলা শোনা গেল, দুর্গা, ও দুর্গা। দুর্গা বলিল, মা ডাকছে, যা দেখে আয়, ওখানা খেয়ে যা, মুখে যে নুনের গুঁড়া লেগে আছে মুছে ফেল। মানে কি প্রমাণ লোপাট করার চেষ্টা, অপুর মুখে নুন দেখলে তো মা বুঝে যাবে কি জানি খেয়েছে ওরা, সেটাও মুছতে বলছে দুর্গা। মায়ের ডাক আর একবার কানে গেলেও দুর্গার এখন উত্তর দেবার সুযোগ নাই, মুখ ভর্তি। সে তাড়াতাড়ি জারানো আমের চাকলাগুলি খাইতে লাগিল। মানে মুখে দেওয়া অবস্থায় যদি উত্তর দেয় যে মা আসি, তখন তো মা বুঝতে পারবে ও এভাবে কথা বলতেছে কেন, ওকে কিছু খাচ্ছে, কি খাচ্ছে, বুঝতে পারছো? পরে এখনো অনেক অবশিষ্ট আছে দেখিয়া কাঁঠাল গাছটার কাছে সরিয়া গিয়া গুড়ির আড়ালে দাঁড়াইয়া সেগুলি গোগ্রাসে গিলিতে লাগিল। অপু তাহার পাশে দাঁড়াইয়া নিজের অংশ প্রাণপণে গিলিতেছিল, কারণ চিবাইয়া খাওয়ার আর সময় নাই। খাইতে খাইতে দিদির দিকে চাহিয়া সে দোষ সম্বন্ধে সচেতনতা সূচক হাসি হাসিল। দুর্গা খালি দুর্গা খালি মালাটা এক টান মারিয়া ভেরেন্ডা কচার বেড়া পার করিয়া নীলমণি রায়ের ভিটার দিকে জঙ্গলের মধ্যে ছুড়িয়া দিল। ভাইয়ের দিকে চাহিয়া বলিল, মুখটা মুছে ফেল না, মুখটা মুছে ফেল না বাদর, নুন লেগে রয়েছে যে। ওকে। পরে দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকিয়া বলিল, কি মা, মানে যেন একদম আহ একদম নিরীহ নিষ্পাপ বাচ্চা, কিছুই করে নাই এতক্ষণ, ঠিক আছে। কোথায় বেরোনো হয়েছিল শুনি? মা বলতেছে, মানে কোথায় গিয়েছিলা? একলা নিজে কতদিকে যাব, সকাল থেকে খাড় কেচে গা গতর ব্যথা হয়ে গেল, একটুখানি কুটো গাছটা ভেঙে দুখানা করা নেই, কেবল পাড়ায় পাড়ায় টোটো টোকলা সেধে বেড়াচ্ছেন। সে বাদর কোথায়? হুম, মানে গ্রামের মায়েরা যেমন মেয়েদেরকে বকে যে সারাদিন আমি একা কাজ করি আর তুই সারাদিন টোটো করে ঘুরিস, ঠিক আছে, আর তোর ছোট ভাই কোথায়? অপু আসিয়া বলিল, মা খিদে পেয়েছে। এবার মা বলতেছে, রেশো রেশো, মানে একটু দাঁড়াও, একটুখানি হাফ জিরাতে দাও, মানে একটু বিশ্রাম নিতে দাও, তোমাদের রাত দিন খিদে আর রাত দিন ফাই ফরমাস। ও দুর্গা, দেখ তো বাছুরটা হাঁক পারছে কেন, মানে বাছুরটা ডাকতেছে কেন, কি সমস্যা, একটু গিয়ে দেখ।
খানিকটা পরে সর্বজয়া রান্নাঘরের দাওয়ায় বটি পাতিয়া শশা কাটিতে বসিল। অপু কাছে গিয়া বসিয়া পড়িয়া বলিল, আর একটু আটা বের করো না মা, মুখে বড্ড লাগে। ঠিক আছে। দুর্গা নিজের ভাগ হাত পাতিয়া লইয়া সংকুচিত সুরে বলিল, চাল ভাজা আর নেই মা। অপু খাইতে খাইতে বলিল, উহ, চিবানো যায় না, আম খেয়ে দাঁত টকে গেছে। মানে মুখ থেকে সত্যি কথা বের হয়ে গেছে। ঠিক আছে, মানে দাঁত দেখো, টক ফল খেলে খেলে বা কাঁচা আম খেলে দাঁত টক হয়ে যায়, সেটা তোমরা জানো। তারপরে কি অন্য কোনো শক্ত খাবার চাবানো যায় না, দাঁতে একটু একটু শিরশির অনুভূতি হয়, ব্যথা ব্যথা লাগে, সেটাই ও মুখ ফসকে বলে ফেলা শুরু করছিল। তো দুর্গার ভ্রুকুটি মিশ্রিত চোখ টেপায় বাধা পাইয়া তাহার কথা অর্ধেক পথেই বন্ধ হয়ে গেল। মানে দুর্গা মানে চোখ নাক কুঁচকে, ঠিক আছে, কপাল ঘোচাইয়ে ওর ভাইয়ের দিক তাকালো আর কি, যে আর বলিস না। তাহার মা জিজ্ঞাসা করিল, আম কোথায় পেলি? সত্য কথা প্রকাশ করিতে সাহসী না হইয়া অপুর দিকে জিজ্ঞাসা সূচক দৃষ্টিতে চাহিল। সর্বজয়া মেয়ের দিকে চাহিয়া বলিল, তুই ফের এখন বেরিয়েছিলি বুঝি? মানে মা বুঝতে পেরেছে যে দুর্গাই কোথা থেকে আম কুড়িয়ে নিয়ে এসেছে। দুর্গা বিপন্ন মুখে বলিল, ওকে জিজ্ঞেস করো না, আমি এই তো এখন কাঁঠালতলায় দাঁড়িয়ে, তুমি যখন ডাকলে তখন তো, মানে কি যে আমি তো কাঁঠালতলায় ছিলাম, আমি তো যাইনি কোথাও। স্বর্ণগোয়ালিনী গাই দুহিতে আশায় কথাটা চাপা পড়িয়া গেল। দেখো আগেরকার দিনে, আগেরকার দিনে না এখনো হয় যে গরু দোয়ানোর জন্য, গরুর দুধ দোয়ানোর জন্য আলাদা লোক রাখা হয়, সেই লোকেরা বাড়ি বাড়ি গিয়ে সবার গরু থেকে দুধ দুয়ে দিয়ে যায়। তো ওদের বাড়ির যে লোকটা দুধ দোয়ায়, যে মহিলা, তার নাম হচ্ছে স্বর্ণ গোয়ালিনী। ঠিক আছে, তো সে চলে আসছে দুধ দোয়াইতে, এই জন্য ওই কথাটা চাপা পড়েছে। তাহার মা বলিল, যা বাছুরটা ধরগে যা, ডেকে সারা হলো। কমলে বাছুর, ও স্বর্ণ এত বেলা করে এলি কি বাঁচে? হুম, কমলে বাছুর, ও স্বর্ণ, স্বর্ণ মানে এই যে স্বর্ণ গোয়ালিকে ডাকছে সর্বজয়া, যে ও স্বর্ণ এত বেলা করে এলে কি বাঁচে? হুম, মানে কি তাহলে অনেক বেলা পর্যন্ত বাছুরটা না খেয়ে আছে, দুধ দোয়ানো হবে তারপরে না বাছুরটাকে দুধ খেতে দেওয়া হবে। একটু সকাল করে না এলে এই তেপত্তর পর্যন্ত বাছুর বাঁধা। হুম, দিদির পিছনে পিছনে অপুও দুধ দোয়া দেখিতে গেল। সে বাড়ির উঠানে পা দিতেই দুর্গা হাতার পিঠে দুম করিয়া নির্ঘাতে কিল বসাই দিল। এইবার ছোট ভাইকে মারছে যে তুই খেতে বসে মাকে কেন বলেছিস যে আম খেয়ে খেয়ে দাঁত টক হয়ে গেছে, তাহলে একটুর জন্য না বেঁচে গেছি, নাইলে তো ধরা পড়তাম।
লক্ষ্মী ছাড়া বাদর পরে মুখ ভেঙাইয়া কহিল, আম খেয়ে দাঁত, মানে এবার দুর্গা ভেঙাইতেছে, আম খেয়ে দাঁত টকে গিয়েছে, আবার কোনোদিন আম দেব, খেয়েও ছাই দেব, এই ওবেলায় পাটলিদের কাকুরতলির আম কুড়িয়ে এনে জারাবো, এ তো বড় বড় গুটি হয়েছে, মিষ্টি যেন গুড়, দেব তোমায়, খেয়েও এখন হাবাগটা কোথাকার, যদি এতটুকু বুদ্ধি থাকে। মানে এখন দুর্গা ছোট ভাইকে ভর্ৎসনা করলো, তিরস্কার করলো আর মন্দ বললো যে আর তোরে আম দেবো না, ঠিক আছে। দুপুরের কিছু পরে হরিহর কাজ সারিয়া বাড়ি ফিরল। অর্থাৎ দুর্গা এবং অপুর বাবা, যার নাম হরিহর, সে কাজ সেরে বাড়ি আসছে। সে আজকাল গ্রামের অন্নদা রায়ের বাটিতে, বাটিতে মানেই বাড়িতে, গোমস্তার কাজ করে। জিজ্ঞাসা করিল, অপুকে দেখছি নে? সর্বজয়া বলিল, অপু তো ঘরে ঘুমুচ্ছে, দুর্গা বুঝি? ঠিক আছে, মানে বাবা এসে যেমন ছেলে মেয়ের ব্যাপারে খোঁজ খবর নেয় যে ওরা কোথায়। সে সেই খেয়ে বেরিয়েছে, সে বাড়ি থাকে কখন? দুটো খাওয়ার সঙ্গে যা সম্পর্ক, আবার সেই খিদে পেলে তবে আসবে। কোথায় কার বাগানে কার আমতলায় জামতলায় ঘুরছে এই চৈত্রির মাসের রোদ্দুরে, ফের দেখো না এই জ্বরে পড়ল বলে। অত বড় মেয়ে, বলে বোঝাবো কত, কথা শোনে না কানে নেয়। হুম, এবার মা শুরু হয়েছে জ্ঞান জ্ঞান যে দুর্গা কথা শোনে না। যাই হোক, একটু পরে হরিহর খাইতে বসিয়া বলিল, আজ দশ ঘড়ায় তাগাদের জন্য গেছিলাম বুঝলে, একজন লোক খুব মাতবর, পাঁচটা ছয়টা গোলা বাড়িতে, বেশ পয়সাওয়ালা লোক, আমায় দেখে দণ্ডবত করে বলল, দাদা ঠাকুর আমায় চিনতে পাচ্ছেন? আমি বললাম, না বাপু, আমি তো কই। বললে, আপনার কর্তা থাকতে তখন তখন পূজা চাই সবসময় তিনি আসতেন, পায়ের ধুলো দিতেন, আপনারা আমাদের গুরুতুল্য লোক। এবার আমরা বাড়ি শুদ্ধ মন্ত্র নেব ভাবছি, তা আপনি যদি আজ্ঞে করেন তবে ভরসা করে বলি, আপনি কেন মন্ত্রটা দেন না? তা আমি তাদের বলেছি আজ আর কোনো কথা বলবো না, ঘুরে এসে দু একদিনে, বুঝলে? মানে কি বিষয়টা আমি তোমাদেরকে বুঝিয়ে বলতেছি। হরিহর তারা হচ্ছে জাতে ব্রাহ্মণ, তো ব্রাহ্মণদের কাজ হচ্ছে মানুষের বাড়িতে পূজা করা, তারপরে কি তোমার দীক্ষা দেওয়া, নাম নেওয়া। তো যদিও তারা এখন একটু গরিব হয়ে গেছেন, কিন্তু তাদের মাধ্যমেই তাদের বংশের মানুষজনদের কাছ থেকেই আহ অন্য সব সাধারণ হিন্দুরা পূজা অর্চনা করে বা নাম নেয়। তো ওই যে একজন লোক খুব মাতবর যার কথা বলছে, সে হরিহরকে বলছেন যে আপনি আমাকে নাম দেন না, মানে আপনার মাধ্যমে নাম নেব। তো হরিহর একটু বুদ্ধি খাটাইছে, সে সরাসরি বলেনি ঠিক আছে ঠিক আছে আমি তোমার নাম দেবো। ও করছে কি, ও একটু ভাব নিছে, ভাব নিয়ে কোনো কথা না বলে আচ্ছা দেখি বা পরে জানাচ্ছি এরকম করে চলে আসছে, যাতে ওর দামটা থাকে আর কি, বুঝতে পারছো? নাহলে তো কেউ হ্যাঁ জিজ্ঞেসও করবে না, নিজের ভ্যালু কমাচ্ছে না আর কি এখনই। তো মূল বিষয়টাই এটা।
তো সর্বজয়া ডালের বাটি হাতে দাঁড়াইয়া ছিল, বাটি মেঝেতে নামাইয়া সামনে বসিয়া পড়িল, বলিল, হ্যাঁ গো, তা মন্দ কি, দাও না ওদের মন্তর কি জাত। হরিহর সুর নামাইয়া বলিল, বলো না কাউকে সদ্গোপ, তোমার তো আবার গল্প করে বেড়ানো স্বভাব। তো বিষয়টা হলো কি, ওই যে সদ্গোপ জাতি, আহ হিন্দুদের মধ্যে তো আগে অনেক জাতপাত ভেদাভেদ ছিল, যেটা করা কখনোই উচিত নয় বা উচিত ছিল না। তো সদ্গোপ জাতিটা একটু সম্ভবত নিচু জাতি, আহ না কি জাতি আমি শিওর জানি না। তো সেই জাতিকে হয়তো দীক্ষা দেওয়া বা নাম দেওয়া যাবে না, বা গেলে অন্য মানুষরা হরিহরকে মন্দ বলতে পারে, অন্য ব্রাহ্মণরা। তো সেই জন্য আহ হরিহর সর্বজয়াকে নিষেধ করছে তার স্ত্রীকে যে কাউকে আবার বলো না, তোমার তো আবার বলে বেড়ানোর স্বভাব, সবাইকে যাই বলে দাও। তো সর্বজয়া বলতেছে, আমি আবার কাকে বলতে যাব, তা হোক গো সৎদেব, দাও গিয়ে দিয়ে, এই কষ্ট যাচ্ছে, ওই রায়বাড়ির আটটা টাকা ভরসা, তাও দু তিন মাস অন্তর তবে দেয়, আর এদিকে রাজ্যের দেনা। কাল ঘাটের পথে সেজ ঠাকুরুন বলল, বৌমা আমি বন্ধক ছাড়া টাকা ধার দিই নেই, তবে তুমি অনেক করে বললে বলে দিলাম, আজ পাঁচ মাস হয়ে গেছে, টাকাটা আর রাখতে পারবো না। এদিকে রাধা বোষ্টমের বউ বউ তো ছিঁড়ে খাচ্ছে, দুবেলা তাগাদা আরম্ভ করছে, ছেলেটার কাপড় নেই, দু তিন জায়গায় সেলাই, বাছা আমার তাই পরে হাসি মুখে নেচে নেচে বেড়ায়, আমার এমন হয়েছে যে ইচ্ছে করে একদিক বেরিয়ে যাই। মানে এবার সর্বজয়া তার একটু কষ্টের কথাটা বলল যে চারদিকে কত দেনা, সবাই টাকা ফেরত চাচ্ছে, আমার ছেলেটার কাপড় ছিঁড়ে গেছে তাই পরে আহ ছেলেটা আমার হাসি মুখে নেচে বেড়াচ্ছে, আমার তো দেখে কষ্ট হয়। ঠিক আছে, খুবই সাধারণ ব্যাপার, মায়েদের তো কষ্ট হবেই, ছেলেদের ছেলেরা ছেঁড়া জামা কাপড় পরে ঘুরে বেড়ালে। আরেকটা কথা ওরা বলছিল, বুঝলে, বলছিল গায়ে তো বামুন নেই, আপনি যদি এই গায়ে উঠে আসেন তবে জায়গা জমি দিয়ে বাস করাই, গায়ে এক ঘর বামুন বাস করানো আমাদের বড্ড ইচ্ছে, তা কিছু ধানের জমি টমি দিতেও রাজি, পয়সার তো অভাব নেই, আজকাল চাষাদের ঘরে লক্ষ্মী বাঁধা, ভদ্রলোকেরাই হয়ে পড়েছে হা ভাতা যে ভাত। মানে বিষয়টা বুঝাইছে যে পাশের গ্রামে যদি গিয়ে ঘর বেঁধে থাকি, ঠিক আছে, যেমন মুসলিম ধর্মে যদি কোনো ইমাম, আহ মনে করো একটা গ্রামে কোনো ইমাম নেই, ঠিক আছে, তো সেই গ্রামের লোকেরা চিন্তা করলো যে একজন ইমামকে আনবো, এনে এই এই আমাদের গ্রামে সবাই মিলে টাকা পয়সা দিয়ে তাকে ঘর তুলে দেব, কিছু জায়গা জমি দিব, সে সেখানে কৃষিকাজ করবে, মসজিদে আজান দেবে। তো বিষয়টা অনেকটা এরকমই, বুঝতে পেরেছো? আর বলতেছে যে এখন তো যে যারা কৃষিকাজ করে তাদেরই দিন, হুম, তারাই ভালো মন্দ খেয়ে বেঁচে থাকে, আর যারা কৃষিকাজ করে না তাদের অবস্থা খারাপ, ঠিক যেমন হরিহরর, সেটাই হরিহর বুঝতে বোঝাতে চেয়েছেন।
আগ্রহে সর্বজয়ার কথা বন্ধ হইবার উপক্রম, মানে সর্বজয়া খুবই খুশি হয়েছে যে তাহলে তো খুব ভালোই হয়, তাই না? এক্ষুনি তা তুমি রাজি হলে না কেন? বললেই তো বললে বললেই হতো যে আচ্ছা আমরা আসবো। ওরকম একটা বড় মানুষের আশ্রয় এ গায়ে তোমার আছে কি? মানে এই গ্রামে কি তুমি কারো আশ্রয়ে থাকতে পারতেছো? তবু ওই গ্রামে গেলে যদি ওই বড় মানুষটার আশ্রয়ে থাকা যায়, শুধু ভিটে কামড়ে পড়ে থাকা। হরিহর হাসিয়া বলিল, পাগল, তক্ষুনি কি রাজি হতে আছে? ছোট লোক ভাববে ঠাকুরের হাড়ি দেখছি শিখে উঠেছে, ঠিক ওই বিষয়টার মতো, ঠিক আছে? তখনই যদি হ বলতো তাহলে ভাবতো দেখছো ঠাকুরে বললাম আর ঠাকুর অমনি রাজি হয়ে গেছে যে হ্যাঁ, এই গ্রামে আসার জন্য, তার মানে ঠাকুর অনেক গরিব হয়ে গেছে, ঠাকুরের এখন মানে আশ্রয় নিয়েও শঙ্কা, এই জন্য ঠাকুর তখন, ঠাকুর মানে হরিহর, তখনই রাজি হয় নাই। উহু, ওতে খেলো হয়ে যেতে হয়, তা নয়, দেখি একবার চুপি চুপি মজুমদার মহাশয়ের সঙ্গে পরামর্শ করে। আর এখন ওঠো বললেই কি ওঠা চলে? সব বেটা এসে বলবে টাকা দাও নইলে যেতে দেব না। দেখি পরামর্শ করে কিরকম দাঁড়ায়। এই সময় মেয়ে দুর্গা কোথা, দুর্গা, ওর মা দুর্গাটাকে আমিও দুর্গা বলে ফেললাম, কোথা হইতে পা টিপিয়া টিপিয়া মানে চোরের মতো সাবধানে সাবধানে আসে, আসিয়া বাহিরের দুয়ারের আড়াল হইতে সতর্কতার সহিত একবার উকি মারিল এবং অপরপক্ষ সম্পূর্ণ সজাগ দেখিয়া ওধারে পাঁচিলের পাশ বাহিয়া বাহির বাটির রোয়াকে উঠিল। দালানের দুয়ার আস্তে আস্তে ঠেলিয়া দেখিল উহা বন্ধ আছে। এদিকে রোয়াকে দাঁড়ানো অসম্ভব, রৌদ্রের তাপে তা পুড়িয়া যায়। কাজেই সে স্থান হইতে নামিয়া গিয়া উঠানের কাঁঠালতলায় দাঁড়াইল। রৌদ্রে বেড়াইয়া তার মুখ রাঙা হইয়া উঠিয়াছে। আঁচলের খুঁটে কি কতগুলো যত্ন করিয়া বাঁধা, মানে আবার কি জানি কাপড়ে বেঁধে নিয়ে এসেছে। সে আসিয়াছিল এই জন্য যে যদি বাহিরের দুয়ার খোলা পায় এবং মা ঘুমাইয়া থাকে তবে ঘরের মধ্যে চুপি চুপি ঢুকিয়া একটু শুইয়া লইবে, কিন্তু বাবার বিশেষ করে মার সামনে সম্মুখ দুয়ার দিয়া বাড়ি ঢুকিতে তাহার সাহস হইল না। যে এখন যদি ঘরে ঢোকে তাহলেই তো মা একদমই মন্দ বলবে যে এতক্ষণ কোথায় ছিলি, সারাদিন টোটো টোটো করে ঘুরে বেড়াস, মানে বিষয়টা হচ্ছে এমন, মানে শুরু হয়ে যাবে এক ধাপ ওর উপরে, ঠিক আছে? এই জন্য আরো ঘরে ঢোকার সাহস পাইল না। উঠানে নামিয়া সে কাঁঠালতলায় দাঁড়াইয়া কি করিবে ঠিক করিতে ঠিক করিতে না পারিয়া নিরুৎসাহভাবে এদিক ওদিক চাহিতে লাগিল। পরে সেখানেই বসিয়া পড়িয়া আঁচলের খুঁট খুলিয়া কতগুলো শুকনো রড়া ফলের বিচি বাহির করিল। খানিকটা চাহিয়া থাকিয়া সে আপন মনে সেগুলো গণিতে আরম্ভ করিল। এক দুই তিন চার, ছাব্বিশটা হইল। পরে সে দু তিনটা করিয়া বিচি হাতের উল্টা পিঠে বসাইয়া উঁচু করিয়া ছুড়িয়া দিয়া পরে হাতের সোজা পিঠ পাতিয়া ধরিতে লাগিল। মনে মনে বলিতে লাগিল, অপুকে এইগুলো দেব আর এইগুলো পুতুলের বাক্সে রেখে দেব, ঠিক আছে?
কেমন বিচিগুলি তেল চুকচুক করছে, আজই গাছ থেকে পড়েছে। ভাগ্যিস আগে পেলাম, নইলে সব গরুতে খেয়ে ফেলে দিত। ওদের রাঙি গাইটা একেবারে রাক্ষস, সব জায়গায় যাবে। সেবার কতগুলো এনেছিলাম, আর এইগুলো নিয়ে অনেকগুলো হলো। সে খেলা বন্ধ করিয়া সমস্ত বিচি আবার সযত্নে আঁচলের খুঁটে বাঁধিল। পরে হঠাৎ কি ভাবিয়া রুক্ষ চুলগুলি বাতাসে উড়াইতে উড়াইতে মহা খুশির সহিত পুনরায় সোজা বাটির বাহির হইয়া গেল। ঠিক আছে, তো এই গল্পটা কিন্তু এখানেই শেষ না, এই গল্পটা আসলে অনেক বড়, কিন্তু তোমাদের ক্লাস নাইন টেনের বইতে গল্পটা অল্প একটু দেয়া হয়েছে। তো এই গল্পটা অ্যাকচুয়ালি একটা ট্র্যাজেডিক গল্প, অর্থাৎ খুবই দুঃখজনক একটা গল্প, এবং গল্প শেষে অপু মারা সরি দুর্গা মারা যায়, বুঝতে পেরেছো? তো গল্পের শেষে দুর্গা মারা যায়, অনেক বড় একটা গল্প এবং দুঃখজনক গল্প তোমাদেরকে বলে দিলাম। যদি কখনো সুযোগ পাও পুরোপুরি গল্পটা ইন্টারনেট থেকে বা কোথা থেকে পড়ে নিবে। আচ্ছা, তো এর পরের ক্লাসে আমরা অনুশীলনী, সৃজনশীল ও বহু নির্বাচনী নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস এ পর্যন্তই।